এভরিওয়ান, আজকে আমাদের দেখুন অসাধারণ একটা রেস্টুরেন্ট হয়েছে আমাদের এলাকায় নান্দাইল পুরাতন বাস স্ট্যান্ডেই। বাস স্ট্যান্ডে আসলে এটা চোখে পড়বে আপনার। অসাধারণ একটা রেস্টুরেন্ট হয়েছে। আজকে আসলে শুধু দেখতে আসলাম, খেতে আসিনি। এরপরেও কিছু সুযোগ পাইলে খেয়ে নিব। তো আহ খুব সুন্দর করে সাজিয়ে গুজিয়ে নেওয়া হয়েছে। আমি একটু ভিতরে চলে আসলাম। দেখুন ভিতরে চেয়ার গুলা মানে অসাধারণ সোফা সেট। আপনি ফ্যামিলি নিয়ে বসে খেতে পারবেন। আবার এখানে একটা কেবিন রুমের মতো আছে, এখানে বসে খেতে পারবেন ফ্যামিলি নিয়ে। আহ মানে পরিবেশটা বেশ চমৎকার করে করা হয়েছে। আহ যেহেতু শীতের সময়, গরমে হয়তো এসিও থাকার সম্ভাবনা আছে বা এসি সিস্টেম করে রাখছে ওনারা, যেহেতু শীত তাই দিচ্ছে না। তো নান্দাইল বাস স্ট্যান্ডে আসলে অবশ্যই আহ রেস্তোরাঁ অ্যান্ড পার্টি সেন্টারে আসবেন। আর কিশোরগঞ্জ থেকে ময়মনসিংহ রুটে যারা যাতায়াত করেন তারা আহ, এখানে সময় দিয়ে যেতে পারেন, ভোজন করে যেতে পারেন। তো ভালো থাকবেন সবাই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।